Hello viewers, welcome to Education and Job Corner. দেখুন, ইতিমধ্যেই আপনারা সকলেই জেনে গেছেন যে উচ্চ প্রাথমিকের নিয়োগ প্রক্রিয়া শুরু করেছে school service commission হাইকোর্টের ফাইনাল জাজমেন্টের পর। তারপরে আপনারা জানেন যে সুপ্রিম কোর্টও নির্দেশ দিয়েছে যে এই নিয়োগ প্রক্রিয়া করতে পারবে SSC বা school service commission. আপনারা জানেন যে এখানে প্রায় চোদ্দো হাজারের ওপর শিক্ষক শিক্ষিকার নিয়োগ প্রক্রিয়া প্রায় আট থেকে নয় বছর স্তব্ধ হয়েছিল। বিভিন্ন আন্দোলন থেকে শুরু করে নানান রকম কর্মসূচির মাধ্যমে এবং কোর্ট লড়াইয়ের মাধ্যমে এই নিয়োগ প্রক্রিয়া কিন্তু আবার শুরু করতে পারল school service commission. এবং অবশ্যই এই নিয়োগ প্রক্রিয়া শুরু করার পেছনে চাকরি প্রার্থী যারা আন্দোলনরত ছিলেন তাদের অবদান অনস্বীকার্য। এরপরে দেখুন যে আপনারা জানেন যে প্রথম পর্যায়ের যে কাউন্সেলিং প্রক্রিয়া হয়েছে সেখানে আপনারা জানেন যে কিছু সংখ্যক শিক্ষক শিক্ষিকাকে তাদের কাউন্সেলিংয়ের জন্য ডাকা হয়েছিল এবং তারপরেই যে খবরটি উঠে আসছে সেখান থেকে জানা যাচ্ছে, দেখুন এখানে যে উচ্চ প্রাথমিকে নিয়োগের সুপারিশপত্র পৌঁছালো স্কুলে। উচ্চ প্রাথমিক স্তরে শিক্ষক নিয়োগের জন্য কাউন্সেলিং হওয়া সব প্রার্থীর সুপারিশপত্র স্কুলে পৌঁছে গিয়েছে। তেসরা এবং চৌঠা অক্টোবর একশো ছিয়াশি জন প্রার্থী স্কুল বেছে নিয়েছেন। তাদের হাতে হাতেই সুপারিশপত্র দেওয়া হয়েছে। একই সুপারিশপত্র গিয়েছে স্কুলগুলিতেও। সেগুলি মিলিয়ে দেখে স্কুল কর্তৃপক্ষ তথা পরিচালন কমিটি তাদের নিয়োগ করবেন। ইতিমধ্যেই প্রার্থীরা স্কুলে গিয়ে খোঁজখবর নিয়ে এসেছেন, তবে ছুটি থাকায় কাজে যোগ দিতে পারেননি। সূত্রের খবর, বেশ কিছু স্কুল আজ মঙ্গলবার অফিস খোলা রেখে তাদের কাজে যোগদানের ব্যবস্থা করতে পারে। সুতরাং এইটুকু জিনিস বোঝা যাচ্ছে যে যখন নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে গেছে, মানে স্কুলে যোগদানের প্রক্রিয়া শুরু হয়ে গেছে, তাহলে সেইখানে উচ্চ প্রাথমিকের নিয়োগ প্রক্রিয়া আর বাধা থাকলো না। আশা রাখা যায় যে আগামীতে উচ্চ প্রাথমিকের নিয়োগ প্রক্রিয়া গতি আরও বাড়বে, কারণ মাঝখানে পুজো আছে আপনারা জানেন। তো এরপরেই কিন্তু ধাপে ধাপে আরও কাউন্সেলিং প্রক্রিয়া সম্পন্ন করে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া আশা করা যায় আগামী নভেম্বর এবং ডিসেম্বর মাসের মাঝে সম্পন্ন করে ফেলবে school service commission. পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটির সঙ্গে এভাবেই জুড়ে থাকুন। ধন্যবাদ।